ভাবছিলাম যে ক্রিকেট নিয়ে কিচ্ছু বলবো না, কিন্তু চিন্তা করলাম যে না বলবো না কেন, থতমাটা কতক্ষণ বন্ধ রাখবো। চীনের দুঃখ যদি হয় হোয়াং হোয়ার, কুমিল্লার দুঃখ যদি হয় গোমতি, আমার দুঃখ হইতেছে বাংলাদেশ ক্রিকেট টিম ভাই। মানে মানুষের মাল্টিপল টাইপের সমস্যা থাকে, বোর্ড লই থাকে না তো প্লেয়ার লই, আমাকে সমস্যা পাচ্ছে দোনো হানে, দুই সাইডেই সোনায় সোহাগা। আমার প্লেয়ারদেরকে কিছু বলতে চাই, দেখেন আপনারা আমাদের বাংলাদেশের ষোলো কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন, আপনাদের পার্সোনাল লাইফ অবশ্যই আছে, কিন্তু পার্সোনাল লাইফ থাকার পরেও আপনাদের ষোলো কোটি মানুষের যেটা প্রেশার হ্যান্ডেল করতে হয় এটা অন্য লেভেলের। বিরাট কোহলি যে বেড়ায় মনে করেন যে ওই হেয়ার বলে বাটার চিকেন খাইতে অনেক পছন্দ, আমি কার ভিডিওতে যেন দেখছি খেয়াল নাই, হে বেড়ায় ষোলো সতেরো বছর ধরে বাটার চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছে, খায় না। আর আপনারা খেলার আগের দিন দুবাই যাইয়ে ফাড়াই খান, তামিম ভাইয়ের সাথে বসিয়া বিরিয়ানি খান, এটা খান ওটা খান, কি খাইতে আছেন আপনারাই ভালো জানেন। কিন্তু এই যে আপনাদের যেটা পার্টি মুড, হ্যাঁ ঠিক আছে মানলাম যে প্লেয়ারদের সাইকোলজি মেন্টালিটি ভালো রাখার জন্য নিজেদেরকে জয়ফুল রাখ, কিন্তু তার পাশাপাশি সিনসিয়ারিটি বলে তো একটা কথা আছে ভাই। সবসময় তো সব জায়গায় জয়ফুলনেস খাটে না, কোন জায়গায় খাটাইতে হবে এবং কোন জায়গায় খাটে না, এই জিনিসটা তো বুঝবেন দেখি আপনারা প্রফেশনাল এবং আমরা প্রফেশনাল না, আমরা নর্মাল মানুষ, আমজনতা। Bcb যে পরিমাণ টাকা আপনাকে পিছনে ডালে, যে ক্যাটাগরির বেতন আপনাকে দিয়ে বিদেশে পাঠায়, এটা তো আসলে Bcb দেয় না, দেই তো আমরা জনগণের ট্যাক্সে। সুতরাং আমাকে কথা, আমাকে গালি আপনাকে একটু খাইতে হইবে, কিছু করার নাই। আপনাকে উপর ইনভেস্ট না করিয়ে যদি আমি এই কয় টাকা, এই কয় আমার যে ট্যাক্সের টাকা আপনাকে দ্বারা যায়, এই টাকা যদি আমি একটা ফার্মে ইনভেস্ট করতাম, এতদিনই আমার ঘরে ফ্রিজ ভর্তি ডিম থাকতে, এতে কোনো সন্দেহ নাই। ফ্রিজ ভর্তি ডিম থাকতে, ডিপ ফ্রিজ ভর্তি মাংস থাকতে, মানে মুরগির ফার্মে যদি আমি নিচে দিকে পাঙ্গাস মাছ ছাড়িয়ে দিতাম তো কোনো কথাই নেই, একারে মনে করেন যে লাই লাই আমার কৃষি ওই যে দিবানিশি লইয়ে মনে করেন প্রতিবেদন করতে। মানে আফগানিস্তান যে খেলা খেলছে, সবাইকে আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ, আমি সামিবের একটা বিশাল পোস্ট পড়ছি, যেটা পড়ে আমিও জ্ঞাত হইলাম যে না এই যুদ্ধ মধ্যে এগুলো কোনো কিছু না। অবশ্যই তারা অনেক স্ট্রাগল করে ক্রিকেট শিখছে, আগে দেশের যে পরিস্থিতি ছিল, কিন্তু যে পর্যায়ে দিয়ে আফগানিস্তানে দশ বছর পনেরো বছর আগেও যে অবস্থা আসলো, হেরা যে অবস্থা দিয়ে আজকে এই অবস্থায় আইছে, হ্যাঁ আপনাগুলোকে তুলনা করলে লজ্জা লাগে, লজ্জা। মানে নাইনটিন নাইনটি নাইন দিয়ে আপনারা ক্রিকেট ইন্টারন্যাশনাল একটা টুর্নামেন্টে খেলতে আসেন, আর আপনাকে চেহারা দেখলে মনে হয় কালকেও ব্যাটটা ধরলে মনে হবে কি যে আপনি এখনই শেষ, আপনার আডু কাপে আপনার আডুতে একটা স্ট্রোক করবে এখনই। লিটারেলি আমরা কোনো কনফিডেন্সই পাই না যে আপনারা যে ব্যাটটা ধরিয়ে খেলবেন, এই কনফিডেন্সটাই আয় না আমাদের মধ্যে, আসে না যে এই প্লেয়ারটা ধরিয়া একারে শেষটা পাইতে হবে, মানে আল্লাহ বিল্লাহ আল্লাহ বিল্লাহ মায়ের দোয়া ক্রিকেট টিম, এরকম করে তো হয় না ভাই। বোর্ডের কথা আসি এখন, বোর্ডের কথা কি বলবো, জেলায় জেলায় স্টেডিয়াম আপনারা বানাইছেন, খুব ভালো কথা, একখানেও খেলা হয় না। নারায়ণগঞ্জের ফতুল্লে যান, পুষ্কুনি হয়ে গেছে হয় না রুই মাস সাতটায়। বরিশাল স্টেডিয়ামে যান, গরু ঘাস খায় আর ঘুরে ফেরে। মানে আপনার স্কুল ক্রিকেট হয় আউটডোর স্টেডিয়ামে, স্টেডিয়ামের ভিতরেও হয় না, গ্যালারির মধ্যে মনে করেন বর তো কোনো কায়দা নেই। প্রত্যেকটা স্টেডিয়ামের পাশে একটা সুইমিং পুল আছে। আমাকে বরিশালের আউটডোর স্টেডিয়াম মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়। এই আউটডোর স্টেডিয়ামের ইন যে জায়গায় প্র্যাকটিস করবে সেইটা বন্ধ, সুইমিং পুল বানাইছে বন্ধ, সুইমিং পুল আছে, সুইমিং পুলে পুল আছে, সুইমিং হয় না, পানিও নাই।
প্রত্যেকটা দেশে মানে লিটারেলি এরা পনেরো বিশ বছর একটা প্ল্যানিং লই নামে যে না, আমি আজকে থেকে পনেরো বছর পর বাংলাদেশ টিমটার এই জায়গায় দেখতে চাই, বা আমি এইভাবে আসলে দেশটা সাজাইতে চাই। কেমনে সাজাইবেন? আমার ভাই ও এবার মাত্র নাইন দিয়ে টেনে উঠছে, ওরে আন্ডার নাইনটিনে দিয়ে দিছে অগ কোচ দুর্নীতি করি। আপনি চিন্তা করতে পারেন, লোকাল কোচ এইরকম করাপশন চলে, ওভারেজ দিয়ে দিছে, ওর ওভারেজ হয় না, ওর ওভারেজ দিয়ে দিছে, টাকা খাওয়াইয়ে যাতে হ্যার মানে মানে এরকম সিন্ডিকেটের প্লেয়ার ঢুকতে পারে। এগুলো কি লোকাল লেভেলে এইরকম দুর্নীতি হয়? বিকেএসপিতে যান আপনি, এইরকম দুর্নীতি হয়। আর যা খাওয়ায় আমাকে প্লেয়ার গো, হ্যাঁ খাওয়ানোর মধ্যেই পড়ে না। টাকা পয়সা ঢালবেন ঢালেন, এত এত কোটি কোটি টাকা, এই টাকা যায় কোথায়? মানে করেনটা কি? আমি এটাই বুঝলাম না যে আপনারা টাকা দিলেই কি কবরে যাইবেন না কি করবেন? একটা মানুষের একটা সদিচ্ছা নাই যে না, আমি আমার লোকাল ডোমেস্টিক ক্রিকেটে এত ইনোভেটিভ ইনোভেটিভ কাজ করা যায়, স্টেডিয়ামগুলোর এত সুন্দর করে ইউটিলাইজ করা যায়, না এত করবেন না। আপনারা আছেন লারে লাপ্পা, প্রত্যেকটা স্টেডিয়ামগুলো একটু কাজে লাগান। লোকালি যদি আপনি ডোমেস্টিক্যালি ক্রিকেটটারে জনপ্রিয় করতে পারেন, প্রত্যেকটা এলাকায় এলাকায় মাদকের আসক্ত পোলাপান কমে যাবে, পোলাপান খেলার প্রতি আগ্রহ হইবে। আপনারা কি পরিমাণ দুর্নীতি হয় লোকাল, এটা একটু প্লিজ মাঠে নেমে সরেজমিনে একটু দেখেন। আপনারা যদি খেলাটা নিয়ে সিরিয়াস হন, তাহলে এই খেলা দিয়ে যে পরিমাণ রেভিনিউ আসতে পারে আপনার কোনো ধারণা নাই যে একটা আইপিএল বা একটা এসপিএল একটা পিএসএল কী পরিমাণ একটা দেশের ইকোনমি চেঞ্জ করে দেয়। আপনারা খালি টাকা খাইবেন কেমনে আর টাকা মারবেন কেমনে, এই ধান্দায় থাকেন। আর প্লেয়ারকে কথা কী কমু, হেরা তো মনে করেন যে সবাই একটা ফ্যাশন মডেল, কয়দিন পর খেললেই মনে করেন যে এরা মমিনুল হক থেকে শুরু করে আজ পর্যন্ত যে কয়টা প্লেয়ার আইছে প্রত্যেকটা যে পরিমাণ হাই পটেনশিয়াল, এরা সব গাডলায়, সবাই গাডলায় চলে গেছে। প্লিজ দেশটারে আপনারা গাডলায় নিয়েন না, আপনার কাছে অনুরোধ।